সেই পাট এবং রাজপথের সংগ্রামকে একাকার করে আমরা যদি ঘুরে দাঁড়াতে পারি, তাহলে ওই উনিশশো ছয় থেকে সাতচল্লিশের যে চল্লিশ বছর একচল্লিশ বছরের সংগ্রামের বিজয়, আমি মনে করি মাত্র তিন বছরের মধ্যেই আমরা বিজয়ী হতে পারবো। সেদিকে সবার দৃষ্টি আকর্ষণ।
কাছে যখন হিন্দুরা ক্ষমতা হারালো, সেই ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, বারো ভূঁইয়া, মোগল শ্রেষ্ঠবাদীর যে গুরু ব্রাহ্মণরা মুসলমানদের প্রতি প্রতিহিংসা চরিত্রত্ব করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছিল, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে পলাশির যুদ্ধ হলো। পলাশী যুদ্ধের পরপরই ব্রিটিশরা হিন্দুদেরকে ডেকে বলল, মুসলমানরা তোমাদের কাছ থেকে ক্ষমতা নিয়েছে, আমরা তাদের কাছ থেকে ক্ষমতা আমরা এনেছি, আমরা তোমাদের কাছে ক্ষমতা দিয়ে যাব। একশো নব্বই বছর চালিয়েছে। মুসলমানরা দুইটা কারণে পিছিয়ে পড়েছিল। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল মুসলমান অফিসার এবং সৈনিকরা, যার জন্য হিন্দুরা ব্রিটিশদের আরো কাছাকাছি চলে গিয়েছিল। আর একটা কুসংস্কার চলছিল যে লেখাপড়া করা যাবে না, ইংরেজি শিক্ষা গ্রহণ করা যাবে না। সৈয়দ আহমেদ এরা এসে বলছে না, এটা সম্পূর্ণ ভুল, আমাদের কোরআনেই বলা বলা হয়েছে ধর্ম শিক্ষা জ্ঞান অর্জন করা সকল মুসলমানদের ফরজ করতেছিল। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আসে আপনার ওয়ান ইলেভেন। ওয়ান ইলেভেন যার হাত থেকে হয়েছে মঈন আহমেদ, আহমেদ ছিল রয়ের পাপেট, তথ্য আছে। ওয়ান ইলেভেন মাধ্যমে এমন পরিস্থিতি সৃষ্টি করা হলো যে এইটা সম্পূর্ণ ইন্ডিয়ার নিয়ন্ত্রণে চলে গেল। এই আওয়ামী লীগকে ক্ষমতা আনা হলো। নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনটা একটা একটা পাতানো, একটা অর্কেস্ট্রেটেড নির্বাচন ছিল। এর চোদ্দ, আঠারো, চব্বিশ সবগুলোই পাতানো নির্বাচন ছিল। বাংলাদেশের রাজনীতি এই জায়গায় পৌঁছেছে যে আওয়ামী লীগ ভারতের হিন্দুত্ববাদী সরকারকে, হিন্দুত্ববাদী সরকারের মূল এজেন্ডা হলো মুসলমানদের ধ্বংস করা, মুসলমানদেরকে নির্যাতন করা, মুসলমানদের অধিকার হরণ করা।
সার্বভৌমত্ব ওই ভারতের হাতে তুলে দেওয়া হবে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অত দুঃখের সাথে বলতে হয়, ওনারা আজকে বক্তব্য দেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাকি ভারতের পা ধরে বসেছিলেন। দেশনেত্রী যদি ভারতের পা ধরে বসে থাকতেন তাহলে ওনাকে আজকে বন্দী থাকতে হতো না, উনি এখনো দেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারতেন।
কল্পনাটা বুঝতে হবে। ওনারা বাংলার বুকের উপর দিয়ে এ মাথা থেকে ও মাথা রেল চালাবেন, ট্রেন চালাবেন, তার ভিতরে কি থাকবে আমরা জানি না, তার ভিতরে কোন মানুষ থাকবে আমরা জানি না। এবং বাস্তবতার পরিকল্পনার নীল নকশায় একদিন দেখবেন সেই রেলের উপর হামলা হয়েছে। ভারতের পরিকল্পনায় শেখ হাসিনার নির্দেশনাতেই হামলা করবে। মামলা খাবে কে? মামলা খাবে বিএনপি, জামাত সহ বিরোধী দলীয় নেতারা। এবং সেই হামলাকে দেখিয়ে ভারতের সৈন্য ঢুকবে বাংলাদেশে, তারপরে তারা এখানে ঘাঁটি গাড়বে এবং তার থেকেই তারা পরিকল্পনা মাফিক বাংলাদেশকে তাদের মানচিত্রে ঢুকানোর চেষ্টা করবে। বাংলা নয়, তিরিশ লক্ষ রক্ত দিয়ে যে বাংলাদেশ স্বাধীন করা হয়েছে, সেই বাংলাদেশকে ভারতের মানচিত্রে যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যাত্রা পরিষ্কার। ওনাদের মন্ত্রী গতকাল নির্লজ্জের মতো বলেছে, ভারতের সাথে সম্পর্ক না থাকলে বাংলাদেশের খবর হয়ে যেত। বাংলাদেশ কি ভারতের খায় নাকি পরে যে খবর হয়ে যেত। পত্রিকাতে দেখবেন, রিসার্চে দেখবেন, বাংলাদেশ থেকে নামে বেনামে পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া ভারতীয় নাগরিকরা বাংলাদেশ থেকে কিভাবে লুটে পুটে টাকা পয়সা নিয়ে যাচ্ছে। ছয়শো কোটি বাংলাদেশি টাকা বৈধভাবে ভারতে গিয়েছে, তারা দেখিয়েছে তারা এখানে চাকরি করে। যদি বৈধভাবে ছয়শো কোটি হয়, তাহলে অবৈধভাবে সেটা নিঃসন্দেহে ছয় হাজার কোটি টাকা। আমরা আমার দেশের সম্পদ, আমার দেশের অর্থ ভারতের জন্য মাথার ঘাম পায়ে ফেলে সৃষ্টি করি না, ওনারা লুটে পুটে নিয়ে যায়। অতএব সাধু সাবধান, আজকের দিনের বেঈমান মুনাফিক ঘোষণী বেগম শেখ হাসিনা সাবধান। আমরা এখনো আপনার সামনে আত্মসমর্পণ করি নাই। ইনশাআল্লাহ সামনের যে আন্দোলন আসছে তাতে নরেন্দ্র মোদীকেও রুখে দেওয়া হবে, শেখ হাসিনাকেও রুখে দেওয়া হবে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আবারও পথ পথ করে লাল সবুজের পতাকা উড়ানো হবে।
তো যথেষ্ট বক্তব্য আসছে। একশত ট্রাক যে পরিমাণ জাতিকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে, আমি উনি করেছে, জীবন দিয়েছে, সম্পদ দিয়েছে, যাদের বদৌলতে আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা, আমি, আমার দল, আপনাদের অবস্থা। যারা জীবন উৎসর্গ করে গিয়েছিল, সম্পদ উৎসর্গ করেছিল, সুখে বিসর্জন দিয়েছিল, সে মনীষীদের তৈরি করা আজকের বাংলা কেমন আছে দেখেন।
আজকের ইনকিলাব পত্রিকার হেডিং দেখেন আপনারা, আপনারা কোথায় আছেন? আজকে আজকে ঠিক গত সাত দিনের মধ্যে সবগুলো পত্রিকা আমার টেবিলে আছে, সবগুলা খবর ছিল সম্পূর্ণভাবে সেন্সিটিভ, যাতে স্বাধীনতা বিপন্নের কথা আছে, যাতে স্বাধীনতা নাই বলা আছে, যাতে সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে লেখা আছে ত্রাহি দশায় শিল্পখাত, ত্রাহি দশা। এই শিল্পখাত তো তারা বানায়নি, এই শিল্পখাত আওয়ামী লীগ বিএনপি বানায়নি, মুসলিম লীগ সেই ক্ষুদ্র দলের, বিশাল দলের ক্ষুদ্র উদ্যোগে আজকের এই আলোচনা সভা এই দল করেছিল। বলা হয়েছে আলমদিনগরে প্রায় পঞ্চাশটির উপর গার্মেন্টস ফ্যাক্টরি, সমস্ত তেজগাঁওয়ের দেড়শোর উপরে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আপনার আপনার সীতাকুণ্ড কালো আইন তৈরি হয়, সেই সংসদ ভবনে জনগণের কথা বলা হয় না, সেই সংসদে লুণ্ঠন করা হয়। এই সংসদ ভবন মুসলিম লীগ করেছিল। মিস্টার লুই কেন কেনে এই সংসদ ভবনের মতো প্রযুক্তি তখন ছিল না, মুসলিম লীগ এনেছিল। সেদিন ডক্টর লুই কেন কেনে বিশ্ববিখ্যাত ডিজাইনার প্রকৌশলী, তাকে দিয়ে এই সংসদ ভবনের স্ট্রাকচার তৈরি করে ঘর তৈরি করা হয়েছিল। সেটা দুই হাজার আট সাল থেকে যে ষড়যন্ত্র, তার প্রতিফলন এই জাতির উপর চলছে। আগামী কতদিন চলবে আল্লাহ পাক ভালো জানেন।
জন্য পরাধীনতার আলোকে লিপ্ত হয়েছিল, স্বাধীনতার সূর্য ডুবে গিয়েছিল প্রায় দুইশো বছর, যেটাকে আমরা একশো নব্বই বছর বলি। বিষয়টা শিক্ষার বিষয়টা এখানেই, কারণ সেদিন যদি ওনারা বেইমানি এবং মুনাফিকি না করতেন তাহলে স্বাধীনতার সূর্য অস্তগামী হতো না। বাংলা, বিহার, উড়িষ্যার সহ উপমহাদেশ সেদিনও নবাব সিরাজউদ্দৌলার অধীনেই থাকতো এবং স্বাধীন থাকতো। একই রকম লাগে। কালক্রমে আমরা পাকিস্তান আমল পার করেছি, বাংলাদেশে এসেছি। আজকে আমার অত্যন্ত দুঃখের সাথে বলতে ইচ্ছা হয়, এই বাংলাদেশের চেয়ে বোধহয় পাকিস্তানই ভালো ছিল। বেদনার সাথে বলতে হয়, কারণ এই বাংলাদেশেও আমি আজকে দেখি সেদিনকার যে মীরজাফর এবং ঘসেটি বেগমরা ছিলেন, তাদের রক্তই মনে হয় আজকের এই মসনদে বসে আছে। কারণ সেদিন ওই ব্রিটিশদের তুলে দেওয়া হয়েছিল, আর আজকে তুলে দেওয়া হচ্ছে ভারতের হাতে। গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করছিলাম। যুদ্ধটা এখন শুধু গণতন্ত্র নেই, যুদ্ধটা এখন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হয়ে গেছে। যুদ্ধটা আমরা করছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, যুদ্ধটা এখন শুধুমাত্র হাসিনায় নেই, যুদ্ধটা এখন ভারতের বিরুদ্ধে হয়েছে, যুদ্ধটা এখন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, যুদ্ধটা হিন্দুত্ববাদের বিরুদ্ধে ভারত বানাতে চায়। আমরা তো অখণ্ড বাংলা পাইনি। বাংলার যে মানচিত্র ছিল সেই অখণ্ড বাংলার মানচিত্র তো বাংলাদেশের হওয়ার কথা ছিল, আমরা পাইনি। ওরা আজকে বাংলাদেশকে গিলে ফেলতে চায়। বহু আগে থেকে আপনারা জানেন আমাদের আকাশপথকে ওরা দখল করে রেখেছে। স্যাটেলাইটের মাধ্যমে নিয়ন্ত্রণ ভারতের হাতে, বাংলাদেশের হাতে নাই। আগে থেকে তারা আমার দেশের সমুদ্র বন্দরের নিয়ন্ত্রণ নিয়েছে, এখন তারা সড়ক পথ এবং রেলপথের নিয়ন্ত্রণ নিতে চায়। বাস্তবিক বাংলাদেশ আজকে ভারতের একটি করদ রাজ্যে পরিণত হয়েছে। আমি আমার জন্ম থেকে শুনতাম মজলুম জননেতা মৌলানা ভাসানীর বক্তব্য। আমি আমার জন্মের পর শুনেছি আমার মরহুম পিতা শফিউল আলম প্রধানের বক্তব্য। তারা বলতেন, পিন্ডির বিরুদ্ধে যুদ্ধ করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। আজকের বাংলাদেশে বাস্তবিকই আমরা ওই করদ রাজ্য হয়ে দিল্লির দাসত্বের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলার মাটি দিয়ে ভারতের কোনো রেল যাবে না এবং যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রতিবাদ করতে হবে, বুকে তাজা রক্ত দিতে হবে।